সুমনের বেতন রহিমের বেতনের 210%, লিটনের বেতন লিজার বেতনের 70%, লিজার বেতন রহিমের বেতনের 2 গুণ। তাহলে সুমন এবং লিটনের বেতনের অনুপাত কত? তো এই অঙ্কে সুমন এবং লিটনের বেতন অনুপাত বের করতে বলেছে। তো এখানে আমাদের প্রথম লাইনে বলা আছে প্রশ্নের, সুমনের বেতন রহিমের বেতনের 210%, মানে সুমনের বেতন রহিমের বেতনের থেকে বেশি। তাহলে রহিমের বেতন যেহেতু কম, তাহলে আমরা প্রথমে ধরব রহিম। রহিমের বেতন হচ্ছে আমরা এক্স টাকা ধরলাম, কত টাকা বলা নেই, তো আমরা ধরবো হচ্ছে আনুমানিক এক্স টাকা। তাহলে সুমনের বেতন হবে 210% বেশি, তাহলে এক্সের 210% যেহেতু, তাহলে নিচে 100 হবে। তো এটা আমরা কাটাকাটি করে একটু ছোট করব। তো ছোট করলে আমরা পাই 0 0 এখানে কাটা যায়, তারপরে উপরে 21x আর নিচে 10। এর পরের লাইনে বলেছে লিটনের বেতন লিজার বেতনের 70%। তো এটা আমরা একটু পরে করব। তো আমরা এর পরের লাইনে যাই, সেটা হচ্ছে লিজার বেতন রহিমের বেতনের দ্বিগুণ। তো এখানে লিজার বেতন রহিমের বেতনের দ্বিগুণ, তাহলে রহিমের হচ্ছে এক্স, তাহলে লিজার বেতন হবে টোয়াইস এক্স। তো এখন আমরা আগের লাইনে যে বলা আছে লিটনের বেতন লিজার বেতনের 70%, তো এখন লিটনের বেতন হচ্ছে লিজার বেতন 70%, তাহলে লিটনের বেতন হবে লিজার বেতন 70%, তাহলে 2x এর 70%, তো পার্সেন্ট যেহেতু তাহলে এখানে নিচে 100 হবে। তো এটা যদি আমরা কাটাকাটি করে ছোট করি তাহলে আমরা পাই এখানে 0 0 কাটা, 2 দিয়ে 10কে কাটলে 5 দুগুণে 10, তাহলে বাকি থাকে এখানে উপরে 7x আর নিচে হচ্ছে 5। তো আমরা এখানে এই চারজনেরই বেতনের পরিমাণ আমরা পেয়েছি। তো এখন প্রশ্ন বলেছে সুমন ও লিটনের বেতন অনুপাত কত? তার মানে এই সুমন এবং এই লিটন এই দুজনের বেতনের অনুপাত বের করতে বলেছে। তাহলে আমরা লিখি সুমন is to Liton, সুমনের হচ্ছে 21x by 10 is to লিটনের হচ্ছে 7x by হচ্ছে 5। তো এখন এই উভয় পাশে 21 আছে এবং 7 আছে, তাহলে আমরা এটাকে তাহলে আমরা এখানে উভয় পক্ষকে যদি আমরা এই এখানে যদি 7 দ্বারা ভাগ করতে পারি, তাহলে আমরা এখানে পাবো উপরে থাকে 3x আর নিচে থাকে 10, মানে 7 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 3 7 21, 3 থাকে আর নিচে 10 এটা থাকবে। এরপরে এখানে 7x, তা 7xকে 7 দিয়ে ভাগ করলে একই থাকে, তাহলে এখানে আমরা লিখতে পারি x by 5। তো এখন উভয় পাশে যেহেতু x আছে, তাই এটা আমরা উভয় পক্ষে একই জিনিস থাকলে সেটা আমরা সরিয়ে ফেলতে পারি। তো উপরে থাকে 1 আর এখানে 5। তো এখন দুই পাশেই 10 আছে 5 আছে, তাহলে আমরা উভয় পক্ষকে 5 দিয়ে আমরা এখানে গুণ করতে পারি। তো গুণ করলে কিভাবে হবে? গুণ করলে উপরে 5 আর নিচে 10, 5 দুগুণে 10 কাটাকাটি যায়, তাহলে উপরে হবে 3, নিচে থাকে 2। তারপর 5 দিয়ে গুণ করলে উপরে 5 নিচে 5, তাহলে 5 5 কাটা গেলে থাকে এখানে শুধু 1। তো এখন যদি আমরা এটা কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ করলে এখানে আমরা পাবো 3:2। তো এখানে প্রশ্ন বলেছিল সুমন এবং লিটনের বেতন অনুপাত কত, তাহলে এখানে সুমন এবং লিটনের বেতনের অনুপাত হচ্ছে 3:2। তো এখানে 3:2 হচ্ছে উত্তর।